SIR আবহে ভাইজান নওশাদ সিদ্দিকীর বিধানসভা এলাকা ভাঙড়ে আইএসএফ ছেড়ে তৃণমূলে যোগদানের একেবারে হিড়িক পড়ে গিয়েছে। ভাঙড়ে আইএসএফ ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন আবদুল্লাহ নামের এক আইএসএফ নেতা সহ তার সহযোগীরা। ভাঙড়ে একের পর এক ভাঙন লক্ষ্য করা যাচ্ছে আইএসএফ এ। মঙ্গলবার ভাঙড়ের চাঁদপুর এলাকায় বোদরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা সভা হয়। সেই সভা থেকে ক্যানিং পূর্বের বিধায়ক saokat molla র হাত ধরে তৃণমূলে যোগ দেন আবদুল্লাহ ও তার সহযোগীরা।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, জয় বাংলা, জয় বাংলা। আমাদের ক্যানিং টু ব্লকের সভাপতি শোয়েব শেখ মহাশয়, সবাইকে বলবো বন্দে মাতরম, বন্দে মাতরম।
mamata banerjee র উন্নয়নে সামিল হবার জন্য আইএসএফ ছেড়ে তৃণমূলে যোগদান বলেই জানান saokat molla. আইএসএফ এর পক্ষ থেকে এই প্রতিবেদন লেখা পর্যন্ত কোনো রকম কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কি বলছেন তৃণমূল বিধায়ক saokat molla, শুনবো।
এখন আবদুল্লাহ হচ্ছে আমাদের এই এলাকার আইএসএফ এর লিডার ছিল। আজকে ওর সঙ্গে যারা ছিল তাদের সঙ্গে নিয়ে আজকে আমাদের দলে যোগদান করলো। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের সামিল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেসটা করবে। আমরা আমাদের দলের পক্ষ থেকে তাকে স্বাগত জানাচ্ছি। তৃণমূল কংগ্রেস একটা পরিবার, সেই পরিবার সঙ্গে আবদুল্লাহ আজকে যুক্ত হলো।
বরাবরই যখনই জয়েনিং এর ঘটনা ঘটে আইএসএফ অভিযোগ করে যে তারা তৃণমূলে জয়েন করছে, কিন্তু পরবর্তীতে আইএসএফ এ চলে আসবে, আইএসএফ কেই ভোট দেবে।
দেখুন, ওরা মানে সেই আঙ্গুর না পারতে পারলে তখন টক হয়, এটা আমরা সকলেই জানি। যারা তৃণমূল কংগ্রেসে আসে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্য, তারা তৃণমূল কংগ্রেসের পাশে থাকে। এবং আবদুল্লাহ সহ আজকে যারা আমাদের দলে যোগদান করলো, তারা নিশ্চিতভাবে এই দলকে শক্তিশালী করার জন্য নিশ্চিতভাবে তারা প্রতিশ্রুতিবদ্ধ। 2026-এ সেটা প্রমাণ হবে।
আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
ফের আইএসএফ এ ভাঙন। এবারে আইএসএফ এ ভাঙন লক্ষ্য করা গেল দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে। লাগাতার গত কয়েক মাসে ভাঙড় আইএসএফ এর তরফ থেকে একের পর এক নেতাকর্মীরা তারা দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। সামনেই বিধানসভা নির্বাচন, আর এর আগেই মঙ্গলবার বিকেলে দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের বোদরা এলাকাতে আয়োজিত একটি তৃণমূল কংগ্রেসের কর্মী সভায় সেখানে স্থানীয় আইএসএফ নেতা আবদুল্লাহ তিনি তার দলবল নিয়ে অর্থাৎ তার সহযোগীদেরকে নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। রাজ্য তৃণমূলের প্রাক্তন সাধারণ সম্পাদক তথা দক্ষিণ 24 পরগনার ভাঙড় বিধানসভার তৃণমূল কংগ্রেসের অবজারভার এবং ক্যানিং 2 নম্বর বিধানসভার বিধায়ক saokat molla তিনি কার্যত এই আইএসএফ থেকে আগত কর্মীর হাতে দলীয় পতাকা তুলে দেন। saokat molla দাবি করেছেন, আবদুল্লাহ এই এলাকাতে আইএসএফ এর নেতৃত্ব দিত, সে তৃণমূল কংগ্রেসের যে উন্নয়নের জোয়ার, সেই উন্নয়নের জোয়ারে সে মুগ্ধ হয়ে কার্যত আইএসএফ ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেয়। তাই আবদুল্লাহ এবং তার সহযোগীরা সকলেই কার্যত আইএসএফ ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান এদিন। ভাঙড়ের চাঁদপুর এলাকায় বোদরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে আয়োজিত সভা মঞ্চ থেকেই কার্যত আবদুল্লাহর হাতে এবং তার অন্যান্য সহযোগীদের হাতে এই দলীয় পতাকা তৃণমূলের তরফ থেকে তুলে দেওয়া হয়। saokat molla দাবি করেছেন যে আগামী যে বিধানসভা নির্বাচন আছে সেই বিধানসভা নির্বাচনে ভাঙড়ে কার্যত তৃণমূল কংগ্রেসই জয়লাভ করবে। তার কারণ দক্ষিণ 24 পরগনা জেলার এর যতগুলো বিধানসভা রয়েছে সেই সমস্ত বিধানসভার মধ্যে শুধুমাত্র ভাঙড় ছিল তৃণমূল কংগ্রেসের কাছে হাতছাড়া। এবারে সেই ভাঙড় বিধানসভাকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নিজেদের হাতে নেওয়ার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা চালানো হচ্ছে। শওকত মোল্লাকে বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে ভাঙড় বিধানসভার জন্য। ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের অবজারভার করা হয়েছে শওকত মোল্লাকে এবং শওকত মোল্লা সেই দায়িত্ব নেওয়ার পর থেকেই একের পর এক ভাঙড়ে আইএসএফে কিন্তু ভাঙন ধরিয়েছেন তিনি। গত লোকসভা ভোটের নিরিখে যদি লক্ষ্য করা যায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই তৃণমূল কংগ্রেস প্রায় 70,000 ভোটে জয়লাভ করে রয়েছে গত লোকসভা ভোটে এবং সেই সংখ্যাটা এবার 1 লক্ষ হবে এমনটাই দাবি করছেন saokat molla. সামনে যে বিধানসভা নির্বাচন আছে সেই বিধানসভা নির্বাচনে 1 লক্ষের বেশি ভোটে সেখানে তৃণমূল কংগ্রেস যিনি প্রার্থী হবেন সেই প্রার্থী জয়লাভ করবেন এমনটা দীর্ঘদিন ধরে বলে আসছেন saokat molla এবং সেই কারণে লাগাতার ভাঙড়ের বিভিন্ন প্রান্তে কিন্তু তিনি সভা, মিটিং, মিছিল সবই করছেন। আর এবারে ভাঙড়ের বোদরা এলাকার চাঁদপুরে সেখানে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটি সভা অনুষ্ঠিত হয় মঙ্গলবার বিকেলে এবং সেই সভা মঞ্চে তিনি আবারও আইএসএফ শিবিরে ফাটল ধরালেন। আইএসএফ এর অন্যতম জনপ্রিয় নেতা আবদুল্লাহকে নিজেদের দলে টেনে নেন saokat molla এবং সেই মঞ্চ থেকেই কার্যত তুলে দেওয়া হয় তার হাতে দলীয় পতাকা। saokat molla দাবি করেছেন এই এলাকায় আবদুল্লাহ তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার ফলে আইএসএফ এর একদিকে যেমন শক্তি খর্ব হলো, তেমনি তৃণমূল কংগ্রেসেরও যথেষ্ট পরিমাণে শক্তি বৃদ্ধি হলো এবং আগামী বিধানসভা নির্বাচনের আগে এই ধরনের যে যোগদান পর্ব অর্থাৎ আইএসএফ ছেড়ে তৃণমূলে আসার যে হিড়িক সেটা আরও অনেক পরিমাণে বাড়বে তেমনটা কিন্তু দাবি করেছেন এই তৃণমূল নেতা। এবং ক্যানিং পূর্বের বিধায়ক saokat molla তিনি আরও দাবি করেছেন যে ভাঙড়ে কার্যত আইএসএফকে তিনি কোণঠাসা করে দেবেন এবং দীর্ঘদিন ধরেই কিন্তু সেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। যদিও এই আবদুল্লাহ দলে যোগ দেওয়ার পর, তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার পর কোনো রকম প্রতিক্রিয়া আইএসএফ এর তরফ থেকে কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে আবদুল্লাহ জানিয়েছেন যে আইএসএফ এ থেকে তিনি এলাকায় কোনো রকম উন্নয়ন চোখে দেখতে পাচ্ছিলেন না বা করতে পারছিলেন না। আর এদিকে তৃণমূল কংগ্রেস একের পর এক এলাকায় উন্নয়ন করে যাচ্ছে। একজন মাত্র আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর পক্ষে এলাকায় উন্নয়ন করা সম্ভব নয়। আর তার যে বিধায়ক তহবিলের টাকা তাদের সামান্য কিছু কাজ কোথাও হয়েছে, কোথাও বা হয়নি। আর সেই কারণেই তিনি তৃণমূল কংগ্রেসের উন্নয়নের জোয়ারে ভাসতেই কার্যত আইএসএফ ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। আর সব মিলিয়ে এই ঘটনায় নতুন করে রাজনৈতিক যে সমীকরণ এই বোদরা এলাকায় তৈরি হলো তাতে কিন্তু তৃণমূল কংগ্রেসের হাতি যথেষ্ট পরিমাণে শক্ত হলো তেমনটাই মনে করছে রাজনৈতিক মহল। সব মিলিয়ে ভাঙড়ের যে এই যে পরিস্থিতি, অর্থাৎ ভাঙড়ে যে তৃণমূল এবং আইএসএফ দুপক্ষই যে যুযুধান এবং দুপক্ষই যে লাগাতার একে অপরের বিরুদ্ধে একে অপরকে টেক্কা দেওয়ার চেষ্টা করছে রাজনৈতিক সংগঠন মিটিং মিছিল করে, সেক্ষেত্রে আরও একবার কিন্তু আইএসএফকে পিছনে ফেলে টেক্কা দিয়ে দিল তৃণমূল কংগ্রেস। তার কারণ আইএসএফ শিবিরে ভাঙন ধরাতে পেরেছে তৃণমূল কংগ্রেস। আর এদিকে saokat molla দাবি করেছেন যে বিধানসভা নির্বাচনের আগে এই ধরনের যোগদান পর্ব আরও চলবে এবং আইএসএফকে কোণঠাসা করে ভাঙড় থেকে বিতাড়িত করার সমস্ত রকম পরিকল্পনা তৃণমূল কংগ্রেসের ছকা রয়েছে এবং আগামী দিনে এই ভাঙড় সিট তৃণমূল কংগ্রেসই জয়লাভ করছে, এমনটাই বার্তা দিয়েছেন ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড় তৃণমূল কংগ্রেসের অবজারভার saokat molla.
2026 বিধানসভা ভোটের আগে আবার খবরের শিরোনামে উঠে এলো ভাঙড়। এবার শওকত মোল্লার হাত ধরে আইএসএফ থেকে তৃণমূলে যোগদান। SIR আবহে ভাইজান নওশাদ সিদ্দিকীর বিধানসভা এলাকা ভাঙড়ে আইএসএফ ছেড়ে তৃণমূলে যোগদানের একেবারে হিড়িক পড়ে গিয়েছে। ভাঙড়ে আইএসএফ ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন আবদুল্লাহ নামের এক আইএসএফ নেতা সহ তার সহযোগীরা। ভাঙড়ে একের পর এক ভাঙন লক্ষ্য করা যাচ্ছে আইএসএফ এ। মঙ্গলবার ভাঙড়ের চাঁদপুর এলাকার বোদরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা সভা হয়। সেই সভা থেকে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরে তৃণমূলে যোগ দেন আবদুল্লাহ ও তার সহযোগীরা। মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হওয়ার জন্য আইএসএফ ছেড়ে তৃণমূলে যোগদান বলে জানান saokat molla. আইএসএফ এর পক্ষ থেকে এই প্রতিবেদন লেখা পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি।
সকলের পক্ষ থেকে।
আমাদের ক্যানিং টু ব্লকের সভাপতি শোয়েব শেখ মহাশয়, সবাইকে বলবো বন্দে মাতরম, বন্দে মাতরম।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।